আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করছি ঐতিহ্যবাহী খুলনার বিল অঞ্চলে, যেটা দিঘলিয়াতে অবস্থিত। আপনারা জানেন দিঘলিয়া অনেক কারণে বৈশ মানে পরিচিত খুলনাব্যাপী। সেটা শিল্প অঞ্চলের জন্যেও, কৃষিকাজের জন্যেও, মাছ চাষের জন্যে, বিভিন্ন কাজে দিঘলিয়া দ্বীপটা খুলনার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো সেই দিঘলিয়ারই ব্রহ্মগাতি নামক গ্রামে এখন আমি অবস্থান করছি একটি ঘেরের পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন ঘেরের পাড়টি। তো এখানে অনেক শীতকালে সাধারণত ডিসেম্বর জানুয়ারিতে, ডিসেম্বরের মধ্যেই সকলের ধান রোপণ শেষ হয়ে যায়। বারো মাস ঘেরে মাছ চাষের চাষ করার পরে এই সময়তে ঘেরগুলি শুকিয়ে আপনার মাছ চাষ করা হয়। তো সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ঘেরে আসলে এবছর অসময়ে একটু বন্যার জন্য তীব্র বৃষ্টি ও ঢালের পানির প্রভাবে খুলনাতে যে বন্যা হয় তার জন্য ধান লাগাতে এখনও জানুয়ারি মাস হয়ে যাচ্ছে, এখনও দেখছেন আপনারা ধান লাগাচ্ছে। তো আসল বিষয় হচ্ছে যে এইগুলা একেবারে অর্গানিক সবকিছু দেখছেন আপনারা, এখানে আসলে ভেজালের কিছুই নাই। যা দেখছেন দুই কূলে সবই আসলে এই কর্মযোগ্যগুলো সবই অর্গানিক। এখানে মানুষ খুব এই প্রকোপ ঠান্ডার মধ্যেও কষ্ট করে সারা দেশের মানুষের খাবারের চাহিদা বা চালের চাহিদা পূরণের জন্য তারা নিরলস পরিশ্রম করে যাচ্ছে এইসব কৃষকেরা। তো আমি আশা করি আপনারা সকলে দেখে বিষয়টা ফিল করতে পারছেন। এখন খুলনাতে তাপমাত্রা অলমোস্ট পনেরো ষোলো ডিগ্রি সেলসিয়াসে চলে এসছে। তো তার মধ্যে রোদের কোনো বালাই নাই, আপনারা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ আকাশটা আমি আপনাদের দেখাই, রোদের কোনো বালাই নাই। এই শীতে, এই কনকনে ঠান্ডার মধ্যে যেখানে মানুষ পানি টাচ করতে ভয় পায়, সেই অবস্থাতেও মানুষ, চাষিরা পানিতে নেমে, ঠিক আছে, অনেক ঠান্ডা ভোগ করে আপনাদের জন্য এই ব্যবস্থাগুলো করে থাকে। তো এই কৃষকদের জন্য একটু দোয়া করবেন। এমন আরও চমকপ্রদ ভিডিও দেখতে, এমন অর্গানিক ভিডিও দেখার জন্য আপনারা আমার ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করবেন। আশা করি এমন অর্গানিক অনেক ভিডিও আপনাদের দেখাতে পারবো, যেগুলো আপনাদের অনেক কাজে আসবে। দেশ ও দেশের মানুষের জনজীবন সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, সকলের জন্য শুভকামনা রইল নতুন বছরের। দোয়া করবেন সকলে সকলের জন্য। আসসালামু আলাইকুম।